হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে তো বাংলাদেশের অবস্থা একদম খারাপ। সারা বাংলাদেশ জুড়েই একদম বন্যার পানিতে সব কিছু তলিয়ে গেছে। মনটা ভীষণ খারাপ, সবার জন্য খুব চিন্তা হচ্ছে। দেশের বাইরে বসে নিজের দেশটাকে খুব মিস করতেছি। আত্মীয় স্বজন সবাই একদম পানিতে, অবস্থা খারাপ, কেউ ভালো নাই। তারপরেও ভিডিও দিচ্ছি, ভিডিওটা করা ছিল, এই জন্য দিচ্ছি। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাইও। যদি বাংলাদেশে থেকে থাকো তাহলে জানাইও কেমন আছো। আসলে ফোন দিলে ফোন যাচ্ছে না কোথাও। বাংলাদেশে এমন অবস্থা হয়েছে যে একদম ঘর বাড়ি সব ডুবে গেছে পানিতে। তো রান্না করতেছি হচ্ছে যে তেহারি, মুরগির মাংসের তেহারি রান্না করতেছি। লাগলে like, comment, share করবেন।
আমার কোনো আচরণে যদি অস্বাভাবিকতা দেখেন, তাহলে বুঝে নেবেন সমস্যার শুরুটা হয়েছে আপনাদের কাছ থেকেই। যদি আমি আপনার সাথে পূর্বের তুলনায় কম কথা বলি, তাহলে বুঝে নেবেন আপনার কোনো কথা বা কাজ আমাকে অনেক কষ্ট দিয়েছে। যদি আমার মায়ার টান আপনার থেকে কমে যায়, তাহলে বুঝে নেবেন আপনাদের স্বার্থপরতা আমাকে বহুবার ক্ষত করেছে।
যদি আমি আগের মতো আপনাদের সাথে না মিশি, তাহলে বুঝে নেবেন আপনাদের দেওয়া কোনো আঘাত আমি আজও ভুলতে পারিনি। যদি দেখেন আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে আমার বাধছে না, তাহলে বুঝে নেবেন আপনাদের চরম খারাপ ব্যবহারের কারণেই আমার ভদ্রতা লোপ পেয়েছে। দুনিয়ার সব সম্পর্কের কিছু সীমাবদ্ধতা থাকে, তা অতিক্রম হলেই মানুষের মধ্যে অস্বাভাবিক পরিবর্তনটি দেখা যায়।